বাঙালি রান্নার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সরষে পোস্ত দিয়ে রুই মাছের ঝালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানাই। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 3 পিস রুই মাছ। মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর এতে আমি দিয়ে দিলাম নুন হাফ টিস্পুন আর হাফ টিস্পুনের একটু কম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার আমি হলুদ আর নুনটা খুব ভালোভাবে মাছের গায়ে একটু লাগিয়ে নেব। ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর মাছটাকে আমি 5 মিনিট একটু রেস্ট করব, তাতে নুনটা ভালোভাবে মাছের ভেতরে ঢুকে যাবে। ততক্ষণে আমি একটা পেস্ট বানাবো। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি সাদা সর্ষে আর কালো সর্ষে মিশিয়ে নিয়েছি 1 টিস্পুন, আর লঙ্কা ঝাল মতন, যেমন ঝাল পছন্দ করবেন। আর এখানে নিয়ে নিয়েছি আমি 1 টিস্পুন পোস্ত। পোস্তটাকে আমি খুব মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার একটু জল দিয়ে আমি এটা একটু পাতলা করে একটু গুলে নেব। গোলা হয়ে যাওয়ার পর আমি এবার এতে অ্যাড করছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আপনারা এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু লঙ্কার গুঁড়ো খুব একটা আমি রান্নায় ব্যবহার করি না। যতটা সম্ভব আমি চেষ্টা করি কাঁচা লঙ্কা ব্যবহার করতে। আমি সেই জন্য এখানে কাঁচা লঙ্কার পেস্ট আমি দিয়ে দিয়েছি। এবার নুন আর হলুদটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব সর্ষে পোস্তের সাথে। ভালো করে মিশিয়ে নিলেই পেস্ট একদম রেডি, মানে মশলাটা রেডি হয়ে গেল। এবার আমি চলে যাব সোজা রান্নায়। মাছ ভাজবো, তার জন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে আমি এক এক করে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। মাছগুলো কিন্তু খুব একটা লাল লাল করে আমি ভাজবো না, জাস্ট হালকা করে দুটো সাইড একটু ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এর থেকে আর ডিপ করে ভাজবো না। এবার আমি মাছগুলোকে তেল থেকে তুলে নেব। সেম তেল এবার আমি এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে। কালো জিরেটাকে একটু হালকা করে আমি ফ্রাই করে নেব, যখন সুন্দর গন্ধ আসবে ততক্ষণ অবধি কিন্তু এটা ফ্রাই করতে হবে। কালো জিরেটা ফ্রাই হয়ে যাওয়ার পর আমি এবার এতে দিয়ে দেব একদম পাতলা পাতলা করে কেটে রাখা একটা ছোট সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, আমি এর থেকে আর বেশি লাল লাল করে ভাজবো না। এবার আমি এতে দিয়ে দেবো একদম পাতলা পাতলা করে কেটে রাখা টমেটো। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটোর হাফ দিয়েছি। এবার টমেটোটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ অবধি আমি একদম লো ফ্লেমে এটাকে রান্না করব। তাতে টমেটোর যে কাঁচা গন্ধটা আছে সেটাও চলে যাবে আর টমেটো কিন্তু নরম হয়ে যাবে। টমেটো এখনও একদম নরম হয়ে গেছে, একদম গলে গেছে, আর পেঁয়াজও কিন্তু আরও একটু ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব যে সর্ষে পোস্ত আর নুন হলুদ দিয়ে যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু পেঁয়াজের সাথে কষে নেব, তাতে যে মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে।
মশলাটা এখন আমার খুব ভালো করে কষা হয়ে গেছে। মশলা থেকে তেলটাও কিন্তু সম্পূর্ণভাবে আলাদা হয়ে গেছে, তার মানে জানতে হবে মশলা খুব ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করব জল। যে বাটিতে আমি মশলাটা তৈরি করেছিলাম সেই বাটিটা ধুয়ে কিন্তু আমি এখানে জল দিলাম। এখানে আমি এক বাটি জল দিলাম। আপনারা যেমন গ্রেভি পছন্দ করবেন সেই অনুপাতে কিন্তু জল দিতে হবে। এখানে আমি এক বাটি দিলাম, কারণ আমি বেশি গ্রেভি রাখবো না। এবার গ্রেভির সাথে জলটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি গ্রেভিটা ফুটে ওঠা অবধি একটু অপেক্ষা করব। গ্রেভিটা খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি এতে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। দিয়ে আমি ফ্লেমটাকে কমিয়ে দেব। কমিয়ে দিয়ে 3 থেকে 4 মিনিট খুব ভালো করে আমি একটু ফুটিয়ে নেব। আর ওপর থেকে গ্রেভিটা মাছের ওপরে দিয়ে দেব, তাতে গ্রেভির যে টেস্টটা সেটা খুব ভালো করে মাছের মধ্যে ঢুকে যাবে। এটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি গ্রেভিটা এর থেকে আর বেশি ঘন করব না, আমি ঠিক এরকমই রাখবো। এবার আমি ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। এটা আমার একদম রেডি হয়ে গেছে।